আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির মিরপুর ব্রাঞ্চে। আমার সাথে আলহাজ ভাইয়া আছে। আর আজকে এখানে নাকি ঝড় তুফান চলছে, কি ব্যাপারে চলছে জানবো বিস্তারিত ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আবহাওয়ার পূর্বাভাস বলল যে আলিফ পর্দা গ্যালারিতে ঝড় চলছে, তুফান চলছে, কি
জি, আজকে আলিফ পর্দা গ্যালারিতে তুফান অফার থাকবে।
কিসের উপরে?
আজকে আপনার অরিজিনাল হোমটেক্সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বাপরে বাপ, বাহ, আর কি চাই?
আর আমাদের অ্যাড্রেসটা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি।
অবশ্যই।
আমাদের এই অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
তো আমাদের এই পর্দাটা আছে না, এগুলো আপনার বিশ বছর আগে আয়রন করতে হবে না।
হুম, কেন?
দেখেন এটা আপনার আমাদের গ্যাস আয়রন করা আছে, দেখেন আমি দেখা দিচ্ছি।
আচ্ছা,
বাঁশটা বাঁশটা একেবারে সাবেক পর্দায় চলে আসছে।
পর্দায়,
দেখেন আপনার কুচিগুলা কি রাউন্ড হয়ে রয়েছে, এগুলা সব পেস্টিং ফিউজিং করার কারণে, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
এখন আমরা দেখাবো অফারের পর্দাগুলা।
আচ্ছা। সো আমরা সর্বপ্রথম হচ্ছে হোমটেক্সের যেগুলায় ঝড় তুফান অফার চলছে সেই পর্দা,
এই পর্দাটা কেমন বলেন?
অনেক সুন্দর।
পিঙ্ক কালারের মধ্যে আপনার লতা না এগুলো উপরে আছে না, পেস্টিং ফিউজিং করা থাকবে, লম্বা থাকবে।
হুম, এই হোম টেক্সের গুলোতেও
জি, এগুলো লম্বা থাকবে সাত ফিট, চওড়ায় থাকবে ছয় ফিট।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চমৎকার।
এরপরে আয়না ডিজাইন আপনার গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কি অফারের কারণে?
হ্যাঁ অফার, এগুলো পূর্বের রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, আজকে তুফানে অফারে দিয়ে দিচ্ছি আপনার চারশো পঞ্চাশ টাকা।
নর্মালি কত করে? ঠিক আছে,
এরপরে আপনার মুকুট ডিজাইনের মধ্যে পিঙ্ক কালার, এটা আপুদের কালার, এটার পূর্বের রেট ছিল তেরোশো টাকা, আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
হুম, ওকে,
এরপরে দেখাবো আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু গোল্ডেন কালারের মধ্যে, এটার মধ্যে আরো ডিসকাউন্ট বেশি করে দিচ্ছি আজকে।
আচ্ছা, হুম,
এটার প্রাইস থাকবে চারশো তিরিশ টাকা।
তাই, চমৎকার,
এগুলা লম্বা হবে সাত ফিট, চড়াই হবে ছয় ফিট, উপরে পেস্টিং ফিউজিং করা থাকবে, ঠিক আছে।
ওকে, হুম,
এরপরে দেখাবো ডাবা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস থাকবে চারশো তিরিশ টাকা।
আচ্ছা, হুম,
এরপরে ঝরা পাতা পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
সিম্পলের মধ্যে তারা ফুল, আপনার এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটা ছয়টা কুচিতে ছয়টা ফিল ফুল মিলিয়ে তৈরি করা থাকবে, ঠিক আছে ম্যাম।
ওকে,
অনেক অসাধ ব্যবসায় আছে আপনার এক ফুল কম দিয়ে কুচিয়াটা ভাড়া দিয়ে সেক্ষেত্রে রেট কমে দিয়ে দিব আপনাকে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর আলিফ পর্দা গ্যালারিতে আপনার ছয়টা ফুল মিলাতে যা যদি এক ফিট কাপড় বেশি লাগে সেক্ষেত্রে সেটা আলিফ পর্দা গ্যালারিতে ফ্রি থাকবে।
হুম, আচ্ছা,
এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। মুকুট ডিজাইন মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। সেই স্বপ্নের পদ্মা সেতু, এটা রেট থাকবে চারশো আশি টাকা।
আচ্ছা, আচ্ছা,
এরপরে টার্সেল ডিজাইন আপনার সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
এই কালারটা কেমন বলেন? একেবারে দুই হাজার পঁচিশের আপডেটের পর্দা নিয়ে আসছে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে।
এটা অনেক সুন্দর, আলিফ পর্দা গ্যালারি।
এটার রেট থাকবে মাত্র চারশো আশি টাকা।
ওকে,
এগুলা পূর্বে রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, আজকে তুফান অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম,
ঝুমকা অ্যাশ কালার, এগুলো লম্বা থাকবে সাত ফিট, চওড়ায় থাকবে ছয় ফিট, এটার রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। ডাবা ডিজাইনে আর একটা কালার ব্লু এবং কি গোল্ডেন কালার মাঝখানে, এটার রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পূর্বের রেট ছিল তেরোশো টাকা, এটার রেট থাকবে ছয়শো টাকা।
এখন ওকে।
এরপরে আয়না ডিজাইন, একটা ভাইরাল একটা ডিজাইন, আমাদের এটা হিউজ পরিমাণ সেল হয় আপু।
হুম
এটার রেট থাকবে আজকে ধামাকা অফারে চারশো পঞ্চাশ টাকা।
ভাই, আপনাদের এই যে পর্দাগুলোর উপরে যে এত সুন্দর বর্ডার পাইপেন, এগুলো কি কাস্টমারকে যখন দিবেন এরকমই থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলো আছে না, উপরে পেস্টিং ফ্রিজিং করার কারণে আপনার বাঁশটা এভাবে ফুইলা থাকে, ঠিক আছে?
ও
আপনার এভাবেই সেম প্রোডাক্টটা এভাবেই যাবে। আর আইলেটটা আছে না, আপনার বিভিন্ন আইলেটটা বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
ইনশাআল্লাহ। হুম এটার প্রাইস তো সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসে, এটা আপনি ম্যাচিং,
আমরা বলছি ভিডিওতে শুধুমাত্র পর্দার দাম।
জি এটা আইলেটটা যেমন ম্যাচিং বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন, এটার দাম সম্পূর্ণ আলাদা আসবে।
হুম যোগ হবে।
আর আমাদের এই অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্বাশে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের ঢাকা সিটিতে আছে না ষোলোটা শোরুম ঢাকাতে অবস্থিত।
হুম
আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্বাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা।
আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, ওইখানে আলিফ পর্দা গ্যালারি।
হুম আচ্ছা।
খিলগাঁও থানা রোডের সাথে আপনার ওইখানে আলিফ পর্দা গ্যালারি আছে। মৌচাক পাঁচ বাই ছয়, ওইখানে আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে।
আচ্ছা।
বল ডিজাইনের মধ্যে ব্লু কালার তিনটা স্টেপে এটা কাজ করা, দেখেন এটার রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম ওয়াও,
রুইতন ডিজাইন মেরুন কালারের মধ্যে এটার রেট থাকবে চারশো চল্লিশ টাকা।
খুবই সুন্দর।
এখন দেখবো সি গ্রিন কালারের মধ্যে সরিষা ফুল লাগে যেন একেবারে জীবিত ফুলের কাছে চলে আসছে আপু।
হুম হুম খেতে।
দেখেন এটার রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। মুকুটের মধ্যে গোল্ডেন কালার, এটার পূর্বে রেট ছিল তেরোশো টাকা, আজকে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ছয়শো টাকা।
ওকে।
জরা পাতা আর একটা ডিজাইন, এটার রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম ওকে,
পিঙ্ক কালারের মধ্যে এটার রেট থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি,
খুবই সুন্দর একটা পর্দা।
লাগে যেন একেবারে চায়না পর্দার মতন আজকে আমাদের শোরুমে চলে আসছে আপনার হোমটেক্স, অরিজিনালি হোমটেক্স।
আচ্ছা
এটার রেট থাকবে চারশো তিরিশ টাকা।
ঠিক আছে।
মেহেদি পাতা সি গ্রিনের মধ্যে এটার রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম ওকে ফাইন। কাজ ভাঙা।
কাঁচবাঙ্গা অ্যাশ কালারের মধ্যে এটার রেট থাকবে চারশো আশি টাকা। স্যাম্পলের মধ্যে গর্জিয়াস একটা পর্দা, একেবারে আনকমন।
হুম
আর এই পর্দা আপনার বিশ বছর আগে আয়রন করতে হবে না, দেখেন।
মানে এগুলোতেও গ্যাস আয়রন দেন, এই হোম টেক্সের গুলোতেও
হ্যাঁ, এগুলা গ্যাস আয়রন দিয়ে আমাদের পেস্টিং ফিউজিং করার কারণে ভাঁজগুলা ফুলা রয়েছে, ঠিক আছে।
গোল হয়ে থাকে।
আর পর্দার দিকে তাকালে সারাদিনও চোখ ছড়াতে মন চাইবে না, আমাদের দক্ষতা কারিগর দিয়ে পর্দাগুলা তৈরি করা হয় আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে আচ্ছা।
এরপরে আমরা দেখাবো বল ডিজাইন পিঙ্ক কালার, এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
আয়না ডিজাইন, এটা রেট থাকবে হলো আপনার চারশো আশি টাকা।
হুম
এটা আপনার ছয়টা কুচিতে আছে না, ছয়টা ফুল মিলিয়ে তৈরি করে দেবো।
চারশো আশি। ছয়টা। আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় চার কুচি লাগবে সেটাও দেন, বা কেউ আট কুচি দশ কুচি এরকম হলে?
আপনারা একটা জানালায় দুই পিস লাগে, একটা দরজা এক পিস লাগে। থাই যদি আপনি কুচি বাড়াতে চান সেক্ষেত্রে সম্ভব, আপনি এগুলো এভাবে আনলিমিটেড কাপড় থাকে।
হুম সেক্ষেত্রে দামটা বাড়বে বা কমবে।
হ্যাঁ, দাম বাড়বে বা কমবে, আপনি কুচি কম বেশ করে দিলে দাম কম বেশ হবে, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম ঠিক আছে।
আর চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে ইউনিয়ন সেক্টর হোক ওয়ার্ড সেক্টর হোক, সরাসরি আপু আজকে আপনার এই চ্যানেল থেকে আসলে সরাসরি হোম ডেলিভারি ফ্রি থাকবে, সরাসরি হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, কি বলে, ডিসকাউন্টের পর আবার হোম ডেলিভারি ফ্রি?
জি সেটা হ্যাঁ, হোম ডেলিভারিও ফ্রি থাকবে আপনার এই চ্যানেল থেকে আসলে।
পর্দায় তো অনেক ওজন আসে।
জি, এটার রেট থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও।
এরপরে সিগ্রিনের মধ্যে মুকুট ডিজাইন, এটার রেট থাকবে হলো ছয়শো টাকা।
হুম
এটা পূর্বের রেট ছিল তেরোশো পঞ্চাশ টাকা।
হুম
আর এগুলো আপনার অরিজিনাল হোম টেক্স, ঠিক আছে আপু?
আচ্ছা
এটা আপনারা অনেক অসৎ ব্যবসা আছে মাস্টার কপি নিয়ে বসে থাকে, সেক্ষেত্রে আপনার কম রেটে দিয়ে দিবে, কিন্তু আপনার প্রোডাক্টটা সেম পাবেন না।
আচ্ছা, ওকে,
আর আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দা গেলে লোগো সাইনবোর্ড দেখে পর্দা কিনবেন, তাহলে আপনার সেম প্রোডাক্টটা পাবেন।
অরিজিনাল ইনশাআল্লাহ।
ডাবা ডিজাইনের মধ্যে আপনার কপি গোল্ডেন কালার, এটার রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। লটকন ডিজাইন আপনার অ্যাশ কালারের মধ্যে, এটার রেট থাকবে চারশো চল্লিশ টাকা।
ওকে।
আয়না ডিজাইন গোল্ডেন কালার ইয়া পিঙ্ক কালার, এটার রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম মেহেদি পাতা।
মেহেদি পাতা কফি কালার, এটার রেট থাকবে চারশো বিশ টাকা।
হুম
এরপরে আমরা কিছু এক কালার মধ্যে দেখাবো চায়না, তার্কিশ, কোরিয়ান, ঠিক আছে ম্যাম?
ওকে,
এগুলো আপনার একেবারে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো দিয়ে চুল পরিমাণ সূর্যের আলো ভিতরে পাঞ্চ করবে না।
আচ্ছা আচ্ছা,
এটা রেট থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ফাইন।
এরপরে আমরা দেখাবো অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ এটা রেট থাকবে হলো ছাব্বিশশো পঞ্চাশ।
Silver অ্যাশ. ওকে,
কলা পাতা, এটা রেট থাকবে হলো আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
এটা একটু আইস ভেলভেট টাইপের কাপড়টা।
শ্যানেল ভেলভেটের মধ্যে এটা গোল্ডেন কালার, এটা রেট থাকবে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা।
হুম হুম এই একটা কাপড় আসছে, প্রাইস অনুযায়ী এত ভালো লাগছে আমার কাছে, আমি বুঝাইতে পারবো না।
এটা রেট থাকবে মাত্র ষোলোশো টাকা। একটু সিম্পলের মধ্যে কাজ আছে, একটু কাছ থেকে দেখান।
হুম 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 আমি কাছ থেকে দেখাচ্ছি।
এটার রেট থাকবে মাত্র আঠাশশো টাকা। এটার পূর্বের রেট ছিল বত্রিশশো টাকা। আজকে তুফান অফারে পর্দা থাকবে আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে।
এরপরে মেরুন কালারের মধ্যে এটার রেট থাকবে বাইশশো টাকা।
হুম
এটার রেট থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এটার রেট থাকবে ষোলোশো টাকা।
হুম
এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা একের ভিতরে টু, চাইলে আপনি ফোরন সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারেন।
আচ্ছা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই।
সারা দিন আমাদের পর্দা দেখালেও শেষ হবে না, ঠিক আছে জি।
হুম এত কালেকশন।
এরপরে দেখাবো হলো গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ শার্টিং গোল্ডেন কালারের মধ্যে, এটার রেট থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
স্যাটিন। ওকে।
এটার রেট থাকবে হলো দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম এটাই কিন্তু হালকা একটু টেক্সচার আছে, আমরা একটু দেখাই দেই, কারণ দূর থেকে তো এক কালারই লাগছে, কাছে আসলে একটু বোঝা যায়।
হ্যাঁ জি। এরপর জি
এটা পড়ছে, এটা পড়ছে কত ভাইয়া? ছয় কুচি।
এটার প্রাইস হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এরপরে এটার রেট দিব আমরা উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয় কুচি।
জি। এরপরে সিম্পলের মধ্যে একটু কাজ আছে,
আর এটা কিন্তু হালকা জলছাপ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা রেট থাকবে আজকে ধামাকা অফারে ছাব্বিশশো টাকা।
ওকে, ছয় কুচি ছাব্বিশশো।
জি।
তবে আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা আসবে। আমরা কিন্তু শুধুমাত্র ছয় কুচি ফেব্রিক্স এবং মজুরি সহ এটার তৈরির প্রসেসটা বলছি।
আইলেটটা যেমন একজনে বলে যে ভেঙে যায় বা ফেটে যায়, সেজন্য আলিফ পর্দা গ্যালারিতে আপনার বিশ বছর টিকসইয়ের আইলেট নিয়ে আসছে ইনপুট করে, ঠিক আছে।
ও
এগুলো সম্পূর্ণ আপনার চাইনিজ, এগুলো আশ্রাবেন, ফাটবে না, ওয়াশে দেবেন, কালার ডিসকালার হবে না।
আচ্ছা, ওকে,
আপনার এটা কম দামি আছে, বেশি দামি আছে, কম দামিটা দিলে কম আসবে, বেশি দামিটা দিলে বেশি আসবে।
হুম, কালার মিলিয়ে দেওয়া যাবে।
আইলেটের প্রাইসটা আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
Okay fine.
এরপরে শ্যানার বডির মধ্যে আপনার এটার রেট থাকবে বাইশশো টাকা,
আচ্ছা,
এটার রেট থাকবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
ছয় কুচি দুই হাজার পঞ্চাশ।
এরপরে আমরা দেখাবো চায়না তার্কিশ কোরিয়ানের মধ্যে আমাদের এখানে অনেক কালেকশন আছে।
হুম,
যে এই পর্দাটা দেখেন, একেবারে আপনার লাগে যেন রূপা সুতা দিয়ে এমব্রয়ডারি করা, ঠিক আছে।
ওয়াও, <laughs>
এটার প্রাইস থাকবে হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এগুলা লম্বা থাকবে সাত ফিট, চওড়া থাকবে ছয় ফিট। আর এই পর্দা আছে না, আপনার বিশ বছর আগে আয়রন করতে হবে না।
হুম,
দেখেন
চমৎকার, একদম কুচিতে কুচিতে।
বাঁশটা একেবারে সাবেক পর্যায়ে চলে আসছে, আপনার ছয় কুচিতে ছয়টা ফুল মিলানো থাকবে, এগুলো ফুলে ফুলে থাকবে।
হুম, আচ্ছা,
এরপরে আপনার লেমন কালারের মধ্যে মুকুট ডিজাইন, এটার রেট থাকবে আঠারোশো টাকা।
হুম, এই একটা একদম নিউ কালেকশন।
সি গ্রিন কালার, মেরুন কালারের মধ্যে এটার রেট থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা। পূর্বের রেট ছিল বত্রিশশো টাকা, আজকে তুফান অফার দিয়ে দেবো আলিফ পর্দা গ্যালারি থেকে। আর এই পর্দা আপনার এভাবে ঝাড়া দিলে ময়লা ছেড়ে দেবে, ঠিক আছে। সি গ্রিন মধ্যে এগুলো ময়লা আটকাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে সুইট বেলভেটের মধ্যে দেখাবো
এটার তো কালার হবে আরো না ভাইয়া?
কাঁচ ভাঙা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ একটা এটার তিনটা চারটা কালার আছে, ওগুলো আমরা দেখা দেবো ভিডিওতে। এটা রেট থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
রাজা মুকুট ডিজাইন আপনার মেরুন গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা, একের মধ্যে টু, ঠিক আছে।
হুম, টু ইন ওয়ান। হুম,
এটা দিয়ে আপনার কোনো সূর্যের আলো আসবে না, আপনি চাইলে ফোরেন সাইড দিয়ে ইউজ করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে দেখাবো তার্কিস কাপড়, এটার রেট থাকবে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
দুই হাজার পঁচিশের একটা আপডেট কালেকশন নিয়ে আসছি, একেবারে আনকমন ডিজাইনটা, এটার রেট থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, আজকে পর্দাও নিয়ে আসছি আমরা শাপলা আলিফ পর্দা গ্যালারিতে।
শাপলা, ইয়েস,
এগুলা টু ইন ওয়ান, ঠিক আছে।
হ্যাঁ,
একটা পর্দা আপনার চার থেকে সাড়ে চার কেজি হবে ওয়েট।
ওকে, এক পাশ স্যাটিন এক পাশ ভেলভেটি।
এগুলা দিয়ে হ্যাঁ হ্যাঁ আপনার চাইলে ফোরেন সাইড দিয়েও করতে পারেন।
হুম,
এটা রেট থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
অনেক কালেকশন আছে, সারাদিন দেখালো শেষ হবে না। এটা রেট থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
বেলি ফুল পার্পেলের মধ্যে এটা আর রেট থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, এটা কি ডিসকাউন্ট চলছে এখন
জি, আপনারা যেটা যে প্রাইস বলছি সেইখান থেকে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আমার দর্শকদের?
জি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো আরো।
দিবেন তো?
জি ইয়েস দিব।
ওকে,
আরেকটা ঝাউ গাছ আপনার
অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমাদের আলিফ পর্দা গ্যালারির অন্য তো আরো কয়েকটা শোরুম আছে, একটু বলে দেন তো কোথায় কোথায় যেতে পারে?
জি, আমাদের টোটাল ষোলোটা শোরুম ঢাকা সিটিতে অবস্থিত। আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, ওইখানে আমাদের আলিফ পর্দা গ্যালারি আছে।
হুম,
খিলগাঁও খিলগাঁও দুই নম্বর গেট থানার সাথে দুইটা বিল্ডিং পরে আমাদের ওইখানে আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে।
বিশাল বড় শোরুম।
মৌচাক আনারকলি মার্কেট পাঁচ বাই ছয়, ওইখানেও আমাদের আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে। যাই যেদিকে আছেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন।
ওকে, সুবিধা অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আমরা
আর অনলাইনে তো সব জায়গা থেকেই নিতে পারবেন।
হ্যাঁ অনলাইনে আপনার বাসায় বসে থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে,
ভিডিওতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ আপনি ওভাবে নক করে নিতে পারবেন।
হুম, এবং ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
জি জি সব
প্রবাসী ভাইয়েরা যারা আছেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি। আর এরপরে আমরা দেখাবো ভালোবাসার আরেক নাম হলো লাভ ম্যারেজ।
আচ্ছা,
এটা রেট থাকবে আজকে বাইশশো পঞ্চাশ টাকা। এটা পূর্বে রেট ছিল সাতাশশো টাকা, আজকে তুফান অফার থাকবে আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে,
এরপরে পার্পেল কালারের মধ্যে দেখাবো, এটা রেট থাকবে বাইশশো টাকা।
হুম হুম
এরপরে দেখাবো রাজা মুকুট, একেবারে দুই হাজার পঁচিশের পর্দা এখন চলে আসছে, আপডেট কালেকশন।
হুম, ওকে,
এই পর্দাটা কেমন বলেন আপু?
অনেক সুন্দর। আর আমার সি গ্রিন পর্দা দেখলে চোখের একটা শান্তি, মানে ফোটে খুব।
জি, এই পর্দাটা আপনার রুমটা ব্রাইট করবে, ঠিক আছে। আর এই পর্দা আপনার বিশ বছর আগে আয়রন করতে হবে না, দেখেন একেবারে বাসটা সাবেক পর্দা চলে আসছে।
ওয়াও, খুবই নাইস।
পর্দার দিকে তাকালে আপনার চোখ সরাতে মন চাবে না, আপনার আলিফ পর্দা গ্যালারিতে দক্ষতা কারিগর দিয়ে পর্দা তৈরি করা হয়, ঠিক আছে।
হুম,
এরপরে এটা দেখাবো বাইশশো টাকা থাকবে। এরপরে বেলি ফুল মেরুন কালারের মধ্যে এটা রেট থাকবে তেরোশো পঞ্চাশ।
আচ্ছা
এরপরে আপনার এটা দেখাবো হলো গোল্ডেন কালারের মধ্যে আঠাশশো পঞ্চাশ টাকা। আপনি একটু কাছ থেকে দেখেন না, লাগে একেবারে স্বর্ণের সুতা দিয়ে এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা, বাবা। আচ্ছা ভাই, আপনাদের এখানে তো কিছু মানে হয় না যে ডিভাইডেশনের জন্য যে নেট পর্দাগুলো ইউজ হয়, আচ্ছা ওইগুলো আমরা কিছু একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে আছে, দেখাবো, আসেন একবার। জি, এরপরে আমরা কিছু রাজকীয় পর্দা দেখাবো যেগুলো ড্রয়িং ডাইং এর আপনি ইউজ করে, ঠিক আছে ম্যাম।
হ্যাঁ,
এখন দেখাবো অর্গানজা সিয়ার্স, দেখেন একেবারে এক সুতা এমব্রয়ডারি করা।
হুম,
এটার রেট থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চমৎকার।
এটার রেট থাকবে মাত্র বারোশো টাকা। ষোলোশো টাকার পর্দা আজকে বারোশো টাকা দিয়ে দিচ্ছি।
দেখেন নেটের কি গর্জিয়াস পর্দা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, এরপরে এটা রেট থাকবে ষোলোশো টাকা।
ওয়াও,
একটু সিম্পল কাজের মধ্যে এটার রেট থাকবে আঠারোশো টাকা।
আচ্ছা
এটা ষোলোশো টাকার পর্দা বারোশো টাকা দিয়ে দিচ্ছি।
দেন দেন আজকে সব দিয়ে দেন আমার দর্শকদের।
হ্যাঁ, আজকে আপনার চ্যানেল দেখলে আপনার অফারের পর্দা থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আর চায়না, তার্কিশ, কোরিয়ান এগুলোর মধ্যে থাকবে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ঠিক আছে,
অর্গানজা সিয়ার্স এটার রেট থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। ব্লু
ব্লু সিগ্রেন কালারের মধ্যে এই পর্দাটা কেমন বলেন?
অনেক গর্জিয়াস।
এটা রেট থাকবে মাত্র আঠারোশো টাকা।
হুম, অর্গানজা টাইপের।
মেরুন কালারের মধ্যে এটা রেট থাকবে বাইশশো টাকা। আপনার স্বপ্নের বাড়ি করছেন কোটি টাকা দিয়ে, পর্দার আপনার রুমের সৌন্দর্য হলো পর্দা, ঠিক আছে। পর্দার আপনি নিয়ে ইউজ করবেন, রুমটা রোমান্টিক হয়ে যাবে। অর্গানজা সিয়ার্স, এটার কালার থাকবে দুইটা, এটার রেট থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম
সিম্পল কাজের মধ্যে গোল্ডেন কালার, এটার রেট থাকবে মাত্র বাইশশো টাকা।
হুম, চমৎকার।
মুকুটের মধ্যে স্টাফ আছে, এটার রেট থাকবে আঠারোশো টাকা।
হুম, আচ্ছা,
নেটের মধ্যে দেখাচ্ছি আমরা, হ্যাঁ মাঝখানে একটু ভেলভেটের কাজ আছে আপনার, এটা নেটের মধ্যে, এটা রেট থাকবে আঠারোশো টাকা।
ভেলভেট। আচ্ছা,
টপ হোয়াইটের মধ্যে সিম্পল কাজ আছে, এটা রেট থাকবে বাইশশো টাকা।
হুম, ওকে। আর এই পিঙ্কটা?
এটা রেট থাকবে মাত্র ষোলোশো টাকা।
ঠিক আছে, আর পিঙ্ক লাভার আপুদের জন্য।
স্টাফ কফি কালারের মধ্যে এটা রেট থাকবে আপনার আঠারোশো টাকা।
হুম
নতুন একটা ডিজাইন চলে আসছে দেখেন, একেবারে আনকমন ডিজাইনটা, এটা রেট থাকবে বাইশশো টাকা।
হুম, এটা পড়ছে, ঠিক আছে। আর ওই যে দেখেছিলাম মেরুন, ওটার গোল্ডেন।
হ্যাঁ ওইটার গোল্ডেন, এটা রেট থাকবে আঠারোশো টাকা।
আচ্ছা,
এরপরে ক্রিম কালার, এটা রেট থাকবে বাইশশো টাকা।
হুম, ফাইন। তার পাশে ডিপ স্কিন।
এটার রেটও থাকবে আপনার বাইশশো টাকা।
হুম, হ্যাঁ,
অফ হোয়াইটের মধ্যে একটা কালার দেখাচ্ছিলাম, এটার একটু সিম্পল কাজ আছে, এটার রেট থাকবে ষোলোশো টাকা।
আচ্ছা, আর পাশ শেষ হবে না, এটাই
সারা দিন দেখালো পর্দা শেষ করতে পারবো না আমরা, ঠিক আছে। এরপরে মেরুন কালারের মধ্যে দেখো এই পর্দাটা কেমন বলেন।
অনেক সুন্দর। এটারই আমরা কিন্তু হোয়াইটটাও দেখিয়েছি।
জি, আর আমরা আইলেটগুলো দেখা দিচ্ছি।
এটা এবং কিভাবে কি অর্ডার করব সেটা একটু বলে দেবেন।
জি, আইলেটগুলো আছে না, বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম,
অনেকে বলে আইলেট ভাঙে যায়, ফাইটা যায়, সেজন্য আপনার বিশ বছর গ্যারান্টি দিয়ে দেবো লিখিতভাবে।
ওকে,
এই আইলেট ভাঙবে না, ফাটবে না, আপনার ওয়াশ করলেও খোলা লাগবে না, ঠিক আছে।
জি।
আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
আমরা ভিডিওতে বলেছি পর্দার দাম।
জি, পর্দার দাম আইলেটটা যেমন আপনার বিশ টাকাতে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত আইলেট আছে, সেজন্য আপনার আইলেটের প্রাইসটা আলাদা হয়।
ওকে, তো আলহাজ ভাই কিভাবে কি অর্ডার দিব অনলাইনে?
আমাদের ভিডিওতে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম,
সে যে যেদিকে আছেন শোরুম থেকে জি, আমাদের এই
শোরুমেও চলে যেতে পারেন। শোরুমগুলোর ঠিকানা দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে। আর হচ্ছে গিয়ে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স দিব?
আমাদের কিছু সীমিত অ্যাডভান্স করলে হবে, এরপরে আপনার ক্যাশ অন ডেলিভারি, বাসায় আপনার পার্সেল দেখে শুনে।
আচ্ছা, একদম চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
হ্যাঁ, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে, ইউনিয়ন সেক্টর হোক ওয়ার্ড সেক্টর হোক, সরাসরি হোম ডেলিভারি ফ্রি,
এবং আপনি বলেছেন আমার এই ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের ডেলিভারি চার্জটা দিতে হবে না।
দিতে হবে না। আমাদের সারা বাংলাদেশের লোক সেটিং করা আছে, আপনার পার্সেল বাসায় বসে দেখে শুনে এর বাদে টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
বাহ, হুম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর আলিফ পর্দা গেলাতে শোরুমে এসে পর্দা ভিজিট করলে আপনার লোগো সাইনবোর্ড দেখে পর্দাটা ক্রয় করেন, তাহলে আপনার সেম প্রোডাক্টটা পাবেন, কোনো সমস্যা নেই।
তারপর পর্দা ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে আলিফ পর্দা গ্যালারির নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।